দিনটি ছিল বিজয় দশমী। তো আমি রেডি হয়ে চলে গেলাম পুজো প্যান্ডেলে মায়ের বরণ করতে। গিয়ে দেখি তখন দশমীর পুজো হচ্ছে। এই দশমীর পুজো শেষ হলেই বরণ শুরু হবে। তো এই বিজয় দশমীর দিন কিন্তু আমরা সবাই ভীষণ আনন্দ করি। প্রথমে মাকে আমরা সবাই মিলে বরণ করি, তারপর শুরু হয় সিঁদুর খেলা। যদিও সবার মনে একটু তো কষ্ট থাকেই যে মা আজকে চলে যাবে, আবার একটা বছরের অপেক্ষা। তো দশমীর পুজো শেষ হয়ে গেল। হওয়ার পর দেখছি সবাই মিলে এরকমভাবে মায়ের সামনে প্রদক্ষিণ করছে। এটা হয়ে যাবার পর মায়ের বরণ করা শুরু হবে। এখানে কিন্তু দুর্গা প্রতিমাকে বরণ করার কিন্তু বেশ কতগুলো নিয়ম আছে। এখানে প্রতিমাকে বরণ করবার সময় কিন্তু কোনো রকমভাবে টাচ করা যাবে না, সিঁদুর লাগানো যাবে না, কারণ এই প্রতিমাটাকেই কিন্তু খুব যত্ন করে আবার বক্সে ঢুকিয়ে রাখা হবে আসছে বছর আবার পুজোর জন্য। তাই বরণ করার সময় আমাদের সবাইকে কিন্তু খেয়াল রাখতে হয় যাতে প্রতিমার গায়ে কোনো রকম সিঁদুরের দাগ না লাগে। তাই আমরা সবাই মিলে কিন্তু দূর থেকে দাঁড়িয়েই বরণ করি। মাকে বরণ করার কাজটা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। তারপর শুরু হলো সবাই মিলে আনন্দ করে সিঁদুর খেলা। এই বরণ আর সিঁদুর খেলা হয়ে যাওয়ার পরেই কিন্তু প্রতিমাকে সুন্দরভাবে পরিষ্কার করে তারপর বক্সের মধ্যে প্যাক করে রেখে দেওয়া হবে। মায়ের বরণের পর শুরু হয়ে গেল ভোগ বিতরণের পালা। তো সবার বরণ কাজ মোটামুটি শেষ হয়ে গেছিলো। তারপর সবাই আস্তে আস্তে চলে গেল খাবারের দিকে। সেখানে ছিল এক লম্বা লাইন। তো যাই হোক, সেই লাইনে দাঁড়িয়ে যে যার মতন খাবার দাবার নিয়ে সবাই একসাথে বসে বেশ আনন্দের সাথে খাওয়া দাওয়া করলো। ও করার পর কিছুক্ষণ সবাই মিলে বসে গল্প করলো, একে অপরকে বিজয়ের শুভেচ্ছা জানালো। তারপর ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যে যার বাড়িতে চলে গেল। এইভাবেই আমরা দশমী এখানে এইভাবেই কাটিয়েছিলাম।